নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব হাতে মাখা খিচুড়ির রেসিপি। বৃষ্টির দিন হোক বা যে কোনো অসুস্থতায় বা তাড়াহুড়ো থাকলে বাড়িতে অবশ্যই একবার হলেও চটজলদি হাতে মেখে বানিয়ে নাও এই খিচুড়ির রেসিপি। খেতেও দুর্দান্ত লাগবে, বাড়ির প্রত্যেকের ভীষণ পছন্দ হবে। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও এই হাতে মাখা খিচুড়ি বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। যদিও রেসিপিটা একদম চটজলদির মধ্যে আর ঘরোয়া উপকরণে আমি তোমাদের দেখাচ্ছি, এই জন্য কিন্তু এখানে আমি শুধুমাত্র ডুমো করে কেটে নিয়েছি আলু, আর কিছু সবজির ব্যবহার করব না। এইদিকে দেখো একটা পাত্রে আমি প্রথমে বাটি মাপ করে চাল আর ডাল নেব। এখানে আমি 2 বাটি চাল নিয়েছি। এখানে আমরা ভাত রান্না করি যেই চাল দিয়ে, সেই চাল দিয়েই আজকের এই রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি, যাতে বাড়িতে থাকা ঘরোয়া মাত্র কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই তোমরা রেসিপিটা বানিয়ে নিতে পারো। এখানে আমি 2 বাটি চাল নিয়েছি। 2 বাটি চালের জন্য 2 বাটি ডালের ব্যবহার করব। 1 বাটি দিলাম মুসুর ডাল আর 1 বাটি দিলাম মুগের ডাল। এই ডালগুলো আর চালগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানে কিন্তু মুগ ডাল ভেজে ব্যবহার করার দরকার নেই, তার কারণ খুব সহজ পদ্ধতিতেই আমরা আজকে এই রান্নাটা করছি। চাল ডালটা ধুয়ে পরিষ্কার করে ফেরত আসছি। চাল ডালটা ধোয়া হয়ে গেছে। এরপর এখানে আমি কড়াইতে নিয়ে নিলাম ধুয়ে রাখা চাল আর ধুয়ে রাখা ডাল। বন্ধুরা, তোমরা ঠিক যেই পরিমাণ চাল ব্যবহার করবে সেই পরিমাণ ডালেরও ব্যবহার করো। তোমরা চাইলে কিন্তু মুগ ডালটা বাদ দিতে পারো, বাদ দিয়ে শুধুমাত্র মুসুর ডাল দিয়েও রেসিপি বানাতে পারো, কোনো অসুবিধে নেই। শুধু এইটুকু মনে রেখো যে যতটা চালের ব্যবহার করবে ততটাই যেন ডালটাও হয়, তাহলে কিন্তু রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। এরপর এখানে দিয়ে দিলাম ডুমো করে কেটে নেওয়া আলু। এখানে তোমরা যদি চাও ফুলকপি, গাজর বা তোমাদের পছন্দ মতো কিছু সবজি অ্যাড করতে পারো, কোনো অসুবিধে নেই। এরই সাথে দিয়ে দিলাম ছোট্ট সাইজের একটা পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা টমেটো কুচি আর কয়েকটা গরম জলের মধ্যে ভিজিয়ে জলটা চিপে দিয়ে দিলাম সয়াবিন। সয়াবিনটা খুবই অল্প দিয়েছি, তোমরা না চাইলে কিন্তু সয়াবিনটা বাদ দিয়েও রান্নাটা করতে পারো। দিয়ে দিলাম কয়েকটা ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো, সামান্য একটু দিয়েছি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো।
এরপর এখানে আমি 1 চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল দিয়ে নেব। এরপর হাতে করে খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। এখানে তোমরা যেমন ঝাল খাও সেই বুঝেই কিন্তু কাঁচা লঙ্কাটা দিয়ে নিও। হাতে করে খুব ভালোভাবে সমস্ত উপকরণটা মিশিয়ে নিচ্ছি। ভীষণ চটজলদি রান্নাটা হয়ে যাবে, খেতেও বেশ ভালো লাগবে। ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এরপর এখানে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দেব। জলের পরিমাণটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নিও। বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা অন করে দেব আর ভালোভাবে ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। জলটা দেওয়ার পর একবার খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর ফুটে যাক, তারপর ফেরত আসছি। ফুটে উঠতে শুরু করেছে, একবার আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি যতক্ষণ না অবধি ভালোভাবে চাল ডালটা সেদ্ধ হয়ে যায়। এখানে আমি কড়াইতে বানাচ্ছি রেসিপিটা যাতে তোমাদের দেখতে সুবিধে হয়। তোমরা চাইলে কিন্তু সমস্ত কিছু দিয়ে হাতে মেখে প্রেসার কুকারে হুইসেল দিয়ে নিতে পারো, তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখো সুন্দরভাবে কিন্তু চাল বা আলু এগুলো সেদ্ধ হয়ে গেছে। চলো আবারও কিছুক্ষণ একটু ঢেকে দিই, কারণ মনে হচ্ছে একটু একটু দানা রয়েছে। বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এরপর রেসিপিটা নাবিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি আবারও একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে খুবই অল্প পরিমাণে সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো চাইলে আরও বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এরপর এখানে আমি কিছু ফোড়ন দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম কয়েকটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য একটু গোটা জিরে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি। এরপর নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিচ্ছি। এই ফোড়নটা দিয়ে দিলে খিচুড়ির সুন্দর একটা গন্ধ আসে, স্বাদটাও কিন্তু বেশ ভালো লাগে। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে বেশ লালচে রং ধরিয়ে ভেজে নেব। এমনিতে বন্ধুরা, আমরা যখন খিচুড়ি রান্না করি মশলার পরিমাণটা কিন্তু বেশ অনেকটা দেওয়া হয়, কিন্তু তোমরা যদি এইভাবে রান্নাটা করো তাহলে যেমন সুন্দর স্বাদ হয় তেমন গন্ধও হয়, আবার কিন্তু তেল মশলার পরিমাণটাও খুবই অল্প লাগে। অল্প উপকরণেই সুস্বাদু এই খিচুড়ির রেসিপি।
বেশ দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে আদা রসুন বাটা। অল্প একটু জল দিয়ে মিহি করে আদা রসুনটা বেটে রেখেছি। আদা রসুন বাটা দেওয়ার পর চারিদিকে ছিটকে আসছিল, এই জন্য আমি সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম যাতে ছিটকানোটা বন্ধ হয়ে যায়। এরপর কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটার চারিদিকে দেখো সুন্দরভাবে তেল ছাড়ছে। এরপর অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে মিশিয়ে নিয়ে আবারও বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে আমি প্রায় হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এটা দিলাম সম্পূর্ণ কালারের জন্য, আর এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিতে পারো। সুন্দর দেখো একটা কালার চলে এসেছে। এখানে আর কোনো কিচ্ছু দেওয়ার দরকার নেই। এরপর এটা নাবিয়ে রাখলাম আর গ্যাস ওভেনের মধ্যে খিচুড়ির পাত্রটা বসিয়ে দিয়েছি। এরপর এই ভেজে রাখা মশলাটা খিচুড়ির মধ্যে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে। মনে হচ্ছিল যে একটু জল লাগবে, তার কারণ মশলাটা দেওয়ার পর আবারও আমি প্রায় 6-8 মিনিট সময় নিয়ে রান্নাটা করে নেব, যাতে এই মশলার ফ্লেভারটা ভালোভাবে খিচুড়িটার সাথে মিশে যায়। বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্নাটা করে নিয়েছি। সুন্দর দেখো একটা কালারও এসেছে। রেসিপিটা প্রায় রেডি হয়ে এসেছে। এরপর রেসিপিটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে এখানে আমি আবারও কয়েকটা উপকরণ অ্যাড করব। তবে দেখো তোমাদের এখন যেটুকু একটু পাতলা মনে হচ্ছে এটা কিন্তু একদমই থাকবে না, ঠান্ডা হয়ে যাওয়ার পর সুন্দরভাবে বসে যাবে খিচুড়িটা। এরপর এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিও, তাহলে টেস্টটা ব্যালেন্স হবে, খেতেও বেশ ভালো লাগবে। লবণ আর চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। লবণ আর চিনিটা সুন্দরভাবে কিন্তু গলে গেছে আর খিচুড়িটার সাথে মিশে গেছে। রেসিপিটা নাবিয়ে নেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। গ্যাসটা অফ করে দেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ঘি। ঘিটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে ঘিয়ের এই সুন্দর গন্ধটা খিচুড়ির মধ্যে থেকে যায়। এখানে কিন্তু আমি আর গরম মশলা গুঁড়োর ব্যবহার করছি না, তার কারণ গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম। খুব বেশি মশলা ভালো লাগে না, অল্প মশলার মধ্যেই খেতে বেশ ভালো লাগে। বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে হাতে মাখা খিচুড়ি বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম ঘরোয়া রেসিপি আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল।
পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।